পাচ্ছ। সো এই মুই সিঙ্গেলের মতো আরো দারুণ দারুণ বেশ কিছু যে দেখুন, এগুলো থাকবে রংপুরের বিয়েতে। অর্থাৎ মেসেজটুকু আমরা পৌঁছে দিতে চাই। বেশি করে কাবিন তখন ফকিরেরা নেই, মানে বেশি করে কাবিনে ফকিরেরা, রংপুরের ভাষা। আবার এখানে যেহেতু সিঙ্গেল অনেকে আছে, তারা আবার এটা ধরবে আমরা সিঙ্গেল, হ্যাঁ মানে রংপুরের আমরা ওই ভাষাগুলো নিচে দেখুন। আবার এখানে আমরা অনেকেই জামাইয়ের প্রতি একটু অন্য ধরনের বিহেভ করি ওদের জন্য, ভাত আর কি ATM machine. So এই নিউজগুলো আমরা পৌঁছে দিতে চাই। এবং সবচেয়ে বড় নিউজ, যৌতুককে ঘৃণা করি, সহজলভ্যে মোহরানা আদায় করি। এই নিউজগুলো আমরা পৌঁছে দিতে চাই, খুদ থেকে পৌঁছাতে চাই। This is our program. বিয়াও তোমার খরচ আমার, বিয়ে আপনার খরচ আমাদের, এই প্রোগ্রামগুলো। এবং এই দেখেন, এই দেখেন আরেকটা নিউজ দেখেন, এটা সরি, এই যে দেখুন এই নিউজটা দেখেন, রংপুরের ভাষা, ডিমান্ড নিবার নং, হ্যাঁ মানে ডিমান্ড যে আমরা অনেকে নেই, যৌতুককে আমরা নিব না, ঠিক আছে, যৌতুক আমরা নিব না। তারপরে এই যে আমরা এলা বিয়াতি সব।